আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড করার আটচল্লিশ ঘন্টা পরে যদি আপনারা ওয়াইটি স্টুডিওতে গিয়া এই কাজটি করেন, তাহলে আপনাদের ভিডিওতে ভিউজ একেবারে থেমে যাবে না। আপনাদের ভিডিওতে লাইফ টাইম কিছু না কিছু ভিউজ আসতেই থাকবে।
এই রিলেটেড আমি আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, ভিডিওটি আপনারা অনেকেই পছন্দ করেছেন। আজকের ভিডিওতে এ টু জেড বলে দিব আপনারা ওয়াইটি স্টুডিওর কোথায় গেলে ভাইরাল কিওয়ার্ডগুলো দেখতে পাবেন। অন্যের চ্যানেলের ভাইরাল কিওয়ার্ড আপনার চ্যানেলে ভাইরাল নাও হতে পারে। আপনার অডিয়েন্স যে কিওয়ার্ডগুলো সার্চ করে আপনার ভিডিওটা পেয়েছে, আপনার চ্যানেলে সেই কিওয়ার্ডটাই আপনার জন্য ভাইরাল কিওয়ার্ড। আজকের ভিডিওতে এ টু জেড বলে দিব ওয়াইটি স্টুডিওর কোথায় গেলে এই কিওয়ার্ডগুলো দেখতে পাবেন এবং আপনাদের ভিডিওতে এই কিওয়ার্ডগুলো অ্যাপ্লাই করে লাইফ টাইম ভিউজ আনতে পারেন। আপনাদের ভিডিওতে একেবারেই ভিউজ থেমে যাবে না, কম বেশি সব সময় ভিউজ আসতেই থাকবে। পরে ডান দিকে আসছি, এই যে রিচ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে আছে how viewers find this video, মানে আমার এই ভিডিওটা কোথায় কোথা থেকে ভিউজ এসেছে। এখানে এখানে সাজেস্ট ভিডিও থেকে ছেচল্লিশ পার্সেন্ট ভিউজ এসেছে, ব্রাউজ ফিচার থেকে এসেছে ছাব্বিশ পার্সেন্ট, ইউটিউব সার্চ থেকে এসেছে পনেরো পার্সেন্ট, চ্যানেল পেজ থেকে এসেছে তিন পার্সেন্ট, আদার থেকে এসেছে সাত পার্সেন্ট। যে ভিডিওগুলো ইউটিউব সার্চ থেকে বেশি ভিউজ আসবে সেই সব ভিডিওতেই কিন্তু আপনার ভাইরাল কিওয়ার্ডগুলো পাবেন। এই যে ইউটিউব সার্চ টার্মস, এখানেই কিন্তু আপনাদের ভাইরাল কিওয়ার্ডগুলো আপনারা পাবেন। যেহেতু আমার এই ভিডিওটায় ইউটিউব সার্চ থেকে ভিউজ কম এসেছে, তার জন্য এখানে কোনো কিওয়ার্ড আসেনি। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইসব কিওয়ার্ডগুলো পুরোনো ভিডিওতেই বেশি আসে, তাই আমি অনেক আগের একটা ভিডিওতে ক্লিক করে দিচ্ছি। এই ভিডিওর পারফরমেন্সের উপর ক্লিক করে দিচ্ছি, এই রিচ অপশনে ক্লিক করে দিচ্ছি। আমার এই ভিডিওটা ভিউজ এসেছে চ্যানেল পেজ থেকে এসেছে বত্রিশ পার্সেন্ট, ব্রাউজ ফিচার থেকে এসেছে আঠাশ পার্সেন্ট, ইউটিউব সার্চ থেকে এসেছে ছাব্বিশ পার্সেন্ট, আদার ইউটিউব সার্চ থেকে এসেছে সাত পার্সেন্ট, আদার থেকে এসেছে পাঁচ পার্সেন্ট। এই যে ইউটিউব সার্চ টার্মস, এখানে ক্লিক করে দিবেন। এবার আপনাদের ভিডিওতে যদি বেশি পরিমাণ ভিউজ আসে, এখানে কিন্তু আরও বেশি কিওয়ার্ড আসবে। আমার এই ভিডিওতে যেহেতু বেশি ভিউজ আসে নাই, দুইটা কিওয়ার্ড আসছে আমার এখানে।
আমার এখানে ইউটিউব লোগো কিভাবে বানাবো এই একটা, লোগো ডিজাইন এই একটা, এই দুইটা কিওয়ার্ড এসেছে। আপনাদের ভিডিওতে বেশি ভিউজ আসলে আরও বেশি ভিউজ, আরও বেশি কিওয়ার্ড আসবে। এই কিওয়ার্ডগুলো আপনারা স্ক্রিনশটটা দিয়ে নেবেন অথবা লিখে নেবেন। আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিলাম, ব্যাগে চলে যাচ্ছি। আপনাদের যে ভিডিওতে ওই কিওয়ার্ডগুলো এসেছে সেই ভিডিওতেই কিন্তু এই কিওয়ার্ডগুলো দিতে হবে। আমার এই ভিডিওটা এই কিওয়ার্ডগুলো এসেছে, এই ভিডিওটা এই কিওয়ার্ডগুলো এখানে আমি দিয়ে নেব। তার জন্য এই পেন চিহ্নে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আছে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে লিখে নেব my audience search, my audience search, এটা আপনারা লিখে নেবেন। মানে এই কিওয়ার্ড সার্চ করে আমার অডিয়েন্স আমার ভিডিওটা পেয়েছে। ইউটিউব লোগো কিভাবে বানাবো, কিভাবে বানাবো, তারপর এন্টার দিবেন। তারপর আরেকটা কিওয়ার্ড পেয়েছি, বাংলায় লোগো ডিজাইন, লোগো ডিজাইন। এই কিওয়ার্ডগুলো কিন্তু আরও এক জায়গায় দিতে হবে, তার জন্য এখান থেকে একটা চেপে ধরে কপি করে নেবেন। যে কপি করে নিলাম, তারপর এখান থেকে ব্যাগে চলে যাবেন। এই যে এখানে আছে মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দেবেন। আমার এখানে কিন্তু আগেই দেওয়া আছে ইউটিউব লোগো কিভাবে বানাবো, একবার দেওয়া থাকলে আর দিতে হবে না। তারপর আরেকটা আছে লোগো ডিজাইন, এটাও দেওয়া আছে, তাহলে এখানে আর দিতে হবে না। এবার আমি ব্যাগে চলে যাব। এই এখানে সেভের অপশন আসছে, এখানে সেভে ক্লিক করে দিতে হবে, নাহলে কিন্তু এটা সেভ হবে না। এই আমি সেভে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার এই কিওয়ার্ডগুলো সেভ হয়ে গেছে। ব্যাগে চলে আসছি। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই, মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল কিভাবে তৈরি করব। এই একটা ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। আমার এই ভিডিওটা উনষাটটা ভিউজ এসেছে। তো এই ভিডিওর ভিউজ কোথা থেকে এসেছে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর পারফরমেন্সে ক্লিক করে দিচ্ছি, তারপর রিচ অপশনে ক্লিক করে দিচ্ছি।
এই ভিডিওতে ইমপ্রেশন পেয়েছি তেরোশো। ভিডিওতে ভিউজগুলো কোথা থেকে এসেছে দেখেন, ইউটিউব সার্চ থেকে উনপঞ্চাশ পার্সেন্ট ভিউজ এসেছে, তারপর সাজেস্ট ভিডিও থেকে এসেছে তেইশ পার্সেন্ট, চ্যানেল পেজ থেকে এসেছে এগারো পার্সেন্ট, ব্রাউজ ফিচার থেকে এসেছে দশ পার্সেন্ট, আদার থেকে এসেছে পাঁচ পার্সেন্ট। এবার ইউটিউব সার্চ থেকে যদি বেশি ভিউজ আসে তাহলে এই কিওয়ার্ডগুলো এখানে বেশি থাকবে। তাহলে দেখেন এই নিচের দিকে একটু স্ক্রল করলাম, এই যে ইউটিউব সার্চ টার্মস এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে কিন্তু এই ষাট মিনিটে ষাট মিনিট এখানে আছে, এখানে আছে ষাট মিনিট, এটা দেখতে পারবেন, আটচল্লিশ ঘন্টা এটা দেখতে পারবেন, আর সাত দিন, আঠাশ দিন, নব্বই দিন। তাহলে আমি এই নব্বই দিনে ক্লিক করে দিচ্ছি। এই ভিডিওটা আমরা ইউটিউব সার্চ থেকে উনপঞ্চাশ পার্সেন্ট ভিউজ পেয়েছি, তার মানে সবচেয়ে বেশি ইউটিউব সার্চ থেকে ভিউজ এসেছে। তার কারণে এখানে কিন্তু এই দেখেন কিওয়ার্ডগুলো এখানে বেশি এসেছে। আর ইউটিউব সার্চ থেকে ভিউজ আসলে ওই ভিডিওর ভিউজ কখনো থেমে যায় না, কম বেশি ভিউজ আসতেই থাকে। আপনাদের ভিডিওতে আরও যদি বেশি পরিমাণ ভিউজ আসে এখানে কিন্তু আরও অনেক বেশি কিওয়ার্ড আসবে। যেসব কিওয়ার্ডগুলো দিয়ে বেশি ভিউজ এসেছে সেই সব কিওয়ার্ডগুলো আগে লিখে দেবেন। যেমন এখানে থাম্বনেল কিভাবে বানাবো, এখানে এই ছয়টা ভিউজ এসেছে। আপনাদের আরও যদি বেশি ভিউজ আসে তাহলে এইসব কিওয়ার্ডগুলো আগে ডিসক্রিপশনে লিখবেন, তারপর কপি করে নিয়ে ট্যাগে বসিয়ে দিবেন। তারপর এই যে এখানে আছে এই এখান থেকে বেশি যে এখান থেকে যে কিওয়ার্ডগুলো দিয়ে বেশি ভিউজ এসেছে সেই সেরকম দশ বারোটা কিওয়ার্ড আপনারা ডিসক্রিপশনে লিখে দেবেন। লিখে দিয়ে সেই কিওয়ার্ডগুলো যদি ট্যাগে দেওয়া থাকে তাহলে দেবেন, দিবেন না। যদি ট্যাগে না দেওয়া থাকে তাহলে কপি করে দিতে পারেন, বাকি লিখেও দিতে পারেন। আর যদি ট্যাগে দেওয়া থাকে তাহলে আর একবার দেওয়া থাকলে আর দিতে হবে না। ব্যাগে চলে যাচ্ছি। আমার ভিডিওতে দেওয়ার পর আমার ভিডিওতে ভিউজ অনেকটাই বেড়েছে। এই দেখেন, এই ভিডিওটা এক মাস আগে আপলোড করেছিলাম, সাতত্রিশটা ভিউজ এসেছে। তারপর এটা এসেছে তেরোটা, এটা ষোলোটা, এটাই উনিশটা, এটা একত্রিশটা, এটা উনিশটা, তেইশটা, উনিশটা। একেবারে ভিউজের আশায় ছেড়ে দিয়েছিলাম। তারপর এই অনেক দিন পর, এই প্রায় দুই মাস পরে আমার এই একটা ভিডিওতে এই একশো তিনটা ভিউজ এসেছে। তো এই একশো তিনটা ভিউজ যে এসেছে কোথা থেকে এসেছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই ভিডিওটার উপরে ক্লিক করে দিচ্ছি। এই ভিডিওটা আমি আট দিন আগে আপলোড করেছিলাম। আমার চ্যানেলে লাস্ট দশটা ভিডিওর মধ্যে আমার এই ভিডিওটা এক নম্বরে আছে।
তারপর এটার এটার ভিডিওর পারফরমেন্সের উপরে ক্লিক করে দিচ্ছি। আমার এই ভিডিওটা ইউটিউব রিকমেন্ডেশনে গেছে দেখেই এই ভিউজটা বেশি এসেছে। এই দেখেন, এই ভিডিওটায় চৌরানব্বইটা ভিউজ এসেছে ইউটিউব রিকমেন্ডেশন থেকে। তারপর ইউটিউব সার্চ থেকে এসেছে তিনটা, আদার ইউটিউব থেকে এসেছে তিনটা, নোটিফিকেশন থেকে এসেছে একটা, তারপর সাবস্ক্রিপশন থেকে এসেছে একটা। ইউটিউব রিকমেন্ডেশনে সব ভিডিও যায় না, কিছু কিছু ভিডিও আছে ইউটিউবের যদি ভালো লাগে সেই ভিডিওগুলোই কিন্তু ইউটিউব রেকমেন্ডেশনে যায়। ইউটিউব রেকমেন্ডেশনে যদি আপনাদের ভিডিও নিতে পারেন তাহলে কিন্তু আপনারা ভিডিওতে অনেক পরিমাণ ভিউজ পাবেন। আপনারা নতুন একটি ইউটিউব চ্যানেল খুলে যে ভুলগুলো করেন, আমিও করেছি এক সময়। আমি এর চ্যানেলে ওর চ্যানেলে গিয়ে কমেন্ট করতাম যাতে তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, কিন্তু এই ভুলটা একেবারেই করা যাবে না। আপনার আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবটাই মেন না, আপনার চ্যানেলে আগে রিচ আনতে হবে। রিচ আনলেই আপনার ভিউজ বাড়বে। আমার চ্যানেলে আগের তুলনায় কিন্তু রিচ অনেক ডাউন আছে। আগে আমার ভিডিওতে আরও বেশি রিচ পেতাম, একটা ভিডিও আপলোড করার সাথে সাথে এক হাজার দেড় হাজার রিচ এসে যেত। এখন একটা ভিডিও আপলোড করলে পাঁচশো এক হাজার রিচ আসে। এর কারণ হলো আমার এই চ্যানেলে কিছু ফেক সাবস্ক্রাইব আছে, যেমন যাকে পেতাম তাকে দিয়ে সাবস্ক্রাইব করতাম। তখন তো বুঝি নাই, নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি, মনে করতাম সাবস্ক্রাইব বাড়লেই মনে হয় ভিউজ বাড়বে। আর আপনার সাবস্ক্রাইবাররা যখন আপনার ভিডিও দেখবে না তখন আপনার ভিডিওর রিচ আরও ডাউন হয়ে যাবে। সাব ফর সাব কমেন্ট একেবারে করা যাবে না। সাব ফর সাব হলে ইউটিউব কমিউনিটির গাইডলাইনের বাইরে। আপনি সাব ফর সাব কমেন্ট যত করবেন তত আপনার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। এসব কমেন্ট করা আপনারা বন্ধ করেন, তাহলে আপনাদের চ্যানেলে রিচ বাড়বে। যত ইউটিউব ইমপ্রেশন দিবে ততই কিন্তু ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসবে। আর ওই যে আপনি এর কাছ থেকে ওর কাছ থেকে যখন সাবস্ক্রাইব করবেন তখন তো তারা আপনার ভিডিও দেখবে না, তখন আপনার ভিডিওর রিচ ডাউন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।